দেখা যায় মক্কা শরীফের মধ্যে যাওয়ার পর আমি আর আপনি সবাই এক হয়ে যাই, ওই আল্লাহ রব্বুল আলামিনকে মেনে নেই, আল্লাহ সব ক্ষমতার মালিক, সব ক্ষমতাধর। কিন্তু যার যার নিজ দেশে যাওয়ার পর আবার আমরা কেন ওই আল্লাহরেই ভুলে যাই? এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমার প্রিয়জনেরা, কোরবানির চ্যাপ্টার, কোরবানির বিষয় যদি বুঝতে হয়, তিনটা বিষয় আমাকে আপনাকে বুঝতে হবে। তার মধ্যে 1 নম্বর বিষয় হচ্ছে কোরবানির ইতিহাস। জোরে কন কি? কোরবানির ইতিহাস। 2 নম্বরে কোরবানির মর্যাদা। 3 নম্বর কোরবানির মাসলা মাসাইল। এখন আমি আর আপনি যদি মাসলা মাসাইল না জানি, তাহলে আমি আর আপনি কোরবানি কেমনে করব? ঠিক কি না? এই জন্য এগুলো জানার অত্যন্ত আমার আপনার জন্য জরুরি, ঠিক কি না? আমার প্রিয়জনেরা, কোরবানির ইতিহাস কোথা থেকে আসলো? বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আমি গত জুমায় বলেছিলাম, আপনারা যারা খেয়াল করে শুনেছিলেন আপনাদের মনে আছে, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যখন নাফরমানি করলো, আল্লাহ বলল, আদম, তুমি শয়তানের অনুসরণ করিও না। আদম যখন শয়তানের অনুসরণ করলো, হাওয়া যখন ওই গন্দম ফল খাইল, খাওয়ার পর আদমের গালের মধ্যে যখন অন্য অন্য সকল জান্নাতি ফলের সঙ্গে মিলাইয়া হাওয়া যখন ওই গন্দমটা আদমের গালের মধ্যে ঢুকাইয়া দিল, হঠাৎ করে তার ধ্যান ভেঙে গেল। ধ্যান ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে ওনার গলার মধ্যে এইভাবে চেপে ধরলো। এই হলক নালি, এই হলক নালিটা যখন তিনি জোরে করে চাপ দিয়ে ধরল, ধরার সঙ্গে সঙ্গে তেনার এই ভারী মোটা অংশটা হঠাৎ করেই ভেঙ্গে গেল। সুবহানাল্লাহ। ভেঙ্গে যাওয়ার সাথে সাথে ওই মানে যে রসালো জুস জাতীয় দেখা যায় ওই গন্ধম অন্য অন্য ফলের রসের সঙ্গে মিশাইয়া দিয়েছিল, ওই গন্ধমের অংশটুকু আদমের পেটের মধ্যেই চলে গেল। নাউজুবিল্লাহ। আমার প্রিয়জনেরা, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিল, আদম, ও আদম, শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ করলাম ঘোষণা, এই দুনিয়ার মধ্যে, এই জান্নাতের মধ্যে তোমার আর থাকা যাবে না। সুবহানাল্লাহ।
আদম কয় যে, আল্লাহ, আমার দোষ কি? দোষ করছে আমার বউ হাওয়া, এখানে তো আমার কোনো দোষ নাই। আল্লাহ কয়, আদম, হাওয়া তোমার কি হয়? কয় যে, আমার স্ত্রী হয়। কয় যে, তাহলে হাওয়া যখন ওই গন্ধম গাছের গোড়ায় গেল, তখন তুমি কোথায় ছিলে? কয় যে, আল্লাহ, আমি খেয়াল করি নাই। এখন আল্লাহ কয় যে, আদম, শোনো, হাওয়া যখন ওই গন্ধমের ফল ছিঁড়ে অন্য অন্য ফলের সঙ্গে রস করলো, তখন তুমি কোথায় ছিলে? আদম কয় যে, আল্লাহ, আমি খেয়াল করি নাই। আল্লাহ কয়, আদম, তোমার স্ত্রী যখন ওই ফল ছিঁড়ে রস করে যখন তোমার গালের মধ্যে ঢুকায় দিল, যখন তোমার পেটের মধ্যেই চলে গেল, তখন তুমি কোথায় ছিলে? আদম কয়, আল্লাহ, আমি খেয়াল করি নাই। আল্লাহ কয়, ও আদম, শোনো, হাওয়া তোমার বউ, তোমার স্ত্রী, তুমি তোমার বউরে কেন খেয়াল করবে না? এই খেয়াল না করার কারণেই আমি আল্লাহ রাব্বুল আলামিন করলাম ঘোষণা, তোমার এই বেহেশতে আর এক মুহূর্ত থাকা চলবে না। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে পাঠাই দিলেন। এখন দুনিয়ার মধ্যে ওনারে ফেলাই দিলেন শ্রীলঙ্কা। আমি মূল ইতিহাস বলতেছি না, এখান থেকে আমি শিক্ষা গ্রহণ করাবো, কারণ কোরবানির ইতিহাসটা আনবো। আমার প্রিয়জনেরা, হযরত আদম আলাইহিস সালাম যখন শ্রীলঙ্কায়, হাওয়া আলাইহিস সালাম জেদ্দায়, 350 বছর কানতে কানতে, দৌড়াইতে দৌড়াইতে দুজনের সঙ্গে আবার দেখা হয়ে গেল। হায় রে কান্না! আল্লাহ বলে, আদম, শোনো, এখানে দুজন এক জায়গায় এই খোলা ময়দানের মধ্যে দাঁড়ানো জায়েজ নাই, তোমরা চলে যাও, একটু আড়াল হও। দুজন আড়াল হয়ে গেল। আমার প্রিয়জনেরা, এভাবে সন্তান গ্রহণ, সন্তান জন্ম নিল। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে 20 জোড়া সন্তান দান করেছিলেন। কন সুবহানাল্লাহ। এই 20 জোড়া সন্তানের মধ্যে প্রথমে দুইটা করে, প্রথমে দুইটা সন্তান আল্লাহ পৃথিবীতে ভূমিষ্ঠ করাইলেন। তার মধ্যে একজনের ছেলের নাম হচ্ছে কাবিল আর মেয়ের নাম হচ্ছে একলিমা। একটু খেয়াল করে শুনবেন, তৎকালীন যুগের নিয়ম ছিল, শরিয়াত অনুযায়ী বিয়ের নিয়ম ছিল, ওই আগে যেই দুইটা সন্তান জন্মগ্রহণ করবে, ওই দুইটা ছেলে আর মেয়ের সঙ্গে বিবাহ হারাম ছিল। পরে যেই দুইটা সন্তান জন্ম নেবে, ওই আগের ছেলের সঙ্গে পরের মেয়ের বিবাহ জায়েজ ছিল। সুবহানাল্লাহ।
আমার প্রিয়জনেরা, দিলের কান লাগায় শোনো। ও বাবা আদম, আমি তো প্রথমে জন্ম নিয়েছি, আমার সঙ্গে যেই বোনটা জন্মগ্রহণ করেছে, আমার তার খুব ভালো লাগে, পছন্দ হয়, আমি ওই একলিমারেই বিয়ে করব। কন নাউজুবিল্লাহ। আদম কয় যে হবে না, এটা হারাম। এক পর্যায়ে কে শোনে কার কথা, বলে যে আব্বা তাহলে লটারি করেন। হাবিল পরবর্তীতে হাবিল আর তার আরেকটা বোন জন্ম নিয়েছিল। ওই হাবিলের সঙ্গে বিয়ে জায়েজ ছিল আকলিমার, কিন্তু কাবিলের সঙ্গে তো জায়েজ ছিল না। কিন্তু কাবিল বলতেছে, আব্বাজান আপনি তো চলে যাবেন হজে, তবে আপনি লটারি করেন, দেখি কার ভাগ্যে একলিমারে পড়ে। এখন আদম কয় যে ঠিক আছে, তাহলে লটারি হয়ে যাক। তৎকালীন যুগে কোরবানির নিয়ম ছিল কিরকম? ওই মানে যে পশু জবাই করার পর একটা পাহাড়ের চূড়ায় নিয়ে রেখে আসা লাগতো। কোরআনের মধ্যে আছে, আমি মূল আয়াত তেলাওয়াত করতে পারতেছি না, সময় সংক্ষিপ্ত। আমার একেবারে পরিপূর্ণ কথাগুলো আপনাদেরকে বুঝাইতে হবে, একটু খেয়াল করে শুনবেন। আমার প্রিয়জনেরা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হজে চলে গেলেন মক্কা মদিনার উদ্দেশ্যে। ওই দিক দিয়ে ওই হাবিল আর কাবিল দুজন লটারি করার জন্য গরু কোরবানি, ওই উট দুম্বা কোরবানি করে ওনারা গলা কেটে পাহাড়ের উপরেই রেখে আসলো, পাহাড়ের পাদদেশে। পাহাড়ের পাদদেশে রেখে আসার পর এখন হাবিল আর কাবিল চিন্তা করে, আল্লাহ জানে কার কোরবানি জানি কবুল হয় আর কার জানি না হয়। আর কাবিল চিন্তা করতেছে, আমারটা যদি কবুল না হয় তাহলে যে পরবর্তীতে কি হবে রে হাবিল, সেটা তো তুই ভালো করেই জানিস। দেখা যায় আল্লাহর এমন কাম, হাবিলেরটা কবুল হয়ে গেল, কাবিলেরটা কবুল হয়নি, কারণ জায়েজ নাই। আমার প্রিয়জনেরা, ওই তৎকালীন যুগে কোরবানির নিয়ম ছিল, যারটা কবুল হয়ে যাবে আল্লাহর নুরানি তাজাল্লিতে, ওই পশুটা আল্লাহর নুরানি তাজাল্লিতে পুড়ে যাইত। কন সুবহানাল্লাহ। আমার প্রিয়জনেরা, হাবিলের কুরবানি কবুল হয়ে গেল, কাবিলেরটা কবুল হলো না।
পাশেই দেখে একটা কাক আর একটা কাককে গলার মধ্যে কামড় দিয়ে দুনিয়ার থেকে কতল করে দিল। কাবিল দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে ঘটনাটা কি। আবার ওই মরুভূমির মধ্যে ওই কাক পাখিটা পাও দিয়ে হেসড়ায়া গর্ত করে দেখা যায় মুখ দিয়ে ঠোঁট দিয়ে ওই পাখিটার পাখনার মধ্যে ধরে কেমনে করে জানি আবার একেবারে পুঁতে ফেলল। এই দৃশ্য কাবিল দেখাবার চিন্তা করে, একটা কাক যদি তার ভালোবাসার মানুষ হোক আর তার শত্রু হোক, তাকে মারার পর যদি পুঁতে রাখতে পারে, তাহলে আমি কেন আমার ভাইকে আমি মেরে ওই আকলিমারে আমি পাইতে পারি না? আমার প্রিয়জনেরা, এক পর্যায়ে কাবিল হাবিলরে হত্যাই করে ফেলল। হত্যার মতো জঘন্যতম কাজ করে শয়তানের অনুসরণ করে সে চলে গেল সেই মন্দিরে, মা কালীর বাড়ি, ঠিক না? আপনারা ইতিহাস জানেন, আমি ওইদিকে যাব না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হজ শেষ করে যখন বাড়িতে আসলেন, বাড়িতে এসে দেখে তার দ্বিতীয় জন্মের পরে যেই সন্তান জন্ম নিয়েছিল, সেই হাবিলকে কাবিল হত্যা করে ফেলেছে। এই যে কোরবানির ইতিহাস শুরু হয়ে গেল। এভাবে নূহ আলাইহিস সালাম কোরবানি করেছিল, হযরত ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এইভাবে 1,24,000, 2,24,000 নবী রাসূল কোরবানি করেছেন। তবে সব থেকে মূল বড় কথা হচ্ছে, কোরবানির ইতিহাস হচ্ছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরবানি হচ্ছে তোমার জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহর মিল্লাত আদর্শ। সুবহানাল্লাহ। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সুবহানাল্লাহ। আর তিনিই তোমাদের নাম দিয়েছেন মুসলমান। সুবহানাল্লাহ।